এই প্রশ্নটা আপনি নিজেকে করুন, শেষ কবে আপনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকিয়ে কনফিডেন্ট ফিল করেছেন? নাকি প্রত্যেক দিন সকালে ব্রাশ করার সময় বা অফিস থেকে ফিরে আয়নায় নিজেকে দেখে মনে হয়, আরে আমাকে এমন বিধ্বস্ত কেন লাগছে, আমার মুখের সেই জেল্লা কোথায় গেল? আমার বয়স মাত্র তিরিশ বা পঁয়ত্রিশ, কিন্তু আয়নায় আপনাকে দেখে মনে হচ্ছে চল্লিশ বছরের কোনো ক্লান্ত মানুষ। চোখের নিচে কালি, চামড়া কুঁচকে যাওয়া আর মুখের সেই সতেজ ভাবটা পুরোপুরি গায়েব। অথচ আপনারই কোনো বন্ধু যে কিনা কোনো দামি ফেস ওয়াশ মাখে না, জিমে গিয়ে ঘামও ঝরায় না, তার চেহারা সবসময় চকচক করছে। হিংসে হয়, তাই না? মনে হয় সৃষ্টিকর্তা কি আমাকেই কম সুন্দর বানিয়েছে? না ভাই, ভুল ভাবছেন। সমস্যাটা আপনার জেনেটিক্সে নয়, সমস্যাটা আপনার কপালেও নয়। সমস্যাটা লুকিয়ে আছে আপনার সারাদিনের এমন কিছু ছোট ছোট অভ্যাসে, যেগুলো আপনি নিজের অজান্তেই করে চলেছেন। আর এগুলোই হলো সাইলেন্ট কিলার। হয়তো এখনই এই ভিডিওটা দেখার সময়ও আপনি এমন একটা ভুল করছেন যা আপনার জ লাইন নষ্ট করে দিচ্ছে। আজকের এই ভিডিওতে আমি মেডিকেল সায়েন্স এবং ডার্মাটোলজির গভীর থেকে খুঁজে বের করা এমন সাতটি ভয়ঙ্কর অভ্যাসের কথা বলবো যা তিল তিল করে আপনার ফেস ভ্যালু কমিয়ে দিচ্ছে। আমি চ্যালেঞ্জ করে বলছি, পাঁচ নম্বর পয়েন্টটা শোনার পর আপনি আঁতকে উঠবেন, কারণ আমরা নিরানব্বই শতাংশ পুরুষ এই ভুলটা প্রত্যেক দিন করি। এবং ভিডিওর শেষে যারা সত্যিই নিজের চেহারায় একটা ড্রাস্টিক পরিবর্তন আনতে চান তাদের জন্য থাকছে একটা লাইফ চেঞ্জিং বোনাস টিপ। তাই ভিডিওটা স্কিপ না করে একদম শেষ অবধি দেখতে থাকুন, কারণ আপনার ফেস আপনার কনফিডেন্স। চলুন আসল কালপ্রিটগুলোকে চিনে নেওয়া যাক। প্রথমেই যে অভ্যাসটা নিয়ে কথা বলবো সেটা আমাদের বাঙালি কালচারের সাথে মিশে আছে, সেটা হলো চিনি। অফিসে কাজের ফাঁকে পল্টুর চায়ের দোকানে এক কাপ চা, লাঞ্চের পর একটু মিষ্টি বা বন্ধুদের আড্ডায় এক বোতল কোল্ড ড্রিঙ্কস। আপনি ভাবছেন, আরে বস সারাদিন খাটাখাটনি করি, একটু মিষ্টি খেলে মুখের চামড়ায় এমন কি হবে? এখানেই আপনি ভুল ভাবছেন। মেডিকেল সায়েন্সে একটা ভয়ঙ্কর টার্ম আছে যার নাম হলো গ্লাইকেশন। ব্যাপারটা একটু সহজ করে বুঝিয়ে বলছি। ধরুন আপনি একটা আপেল কেটে টেবিলে রেখে দিলেন, কিছুক্ষণ পর কি হয়? আপেলটা লালচে হয়ে যায়, কুঁচকে যায়, কি তাই তো? আমাদের শরীরের ভেতরেও ঠিক একই ঘটনা ঘটছে। যখন আপনি অতিরিক্ত চিনি বা কার্বোহাইড্রেট খান, তখন সেই সুগার মলিকিউলগুলো আপনার রক্তে মিশে গিয়ে কোলাজেন এবং ইলাস্টিনের ওপর হামলা করে। কোলাজেন হলো আমাদের ত্বকের সেই প্রোটিন যা আমাদের ত্বককে টান টান রাখে। চিনি এই কোলাজেনকে ভেঙে দেয়, যার ফলে আপনার কপালে ভাঁজ চলে আসে, আপনার স্কিন ঝুলে পড়ে এবং আপনার চোখের কোণে রিঙ্কেলস দেখা দেয়। ডার্মাটোলজিস্টরা এর নাম দিয়েছে সুগার ফেস। বিশ্বাস করুন, আপনি যদি ধূমপান নাও করেন, শুধু অতিরিক্ত চিনি খাওয়ার কারণেই আপনাকে দশ বছর বয়স্ক দেখাচ্ছে। আগামী সাত দিনের জন্য একটা চ্যালেঞ্জ নিন। আমি এটাকে বলি নো সুগার চ্যালেঞ্জ। চায়ে চিনি খাওয়া কমপ্লিটলি বন্ধ করুন, মিষ্টি বা প্রসেস ফুড ছোবেন না। যখনই মিষ্টি খেতে ইচ্ছা করবে এক টুকরো খেজুর বা একটু গুড় খান। মাত্র এক সপ্তাহ এটা করে দেখুন। সকালে ঘুম থেকে উঠে আয়নায় নিজেকে দেখবেন, আপনি নিজেই চমকে যাবেন। ত্বকের সেই কালচে ভাব কেটে গিয়ে ভেতর থেকে একটা গ্লো বেরোচ্ছে।
দ্বিতীয় অভ্যাসটা একটু অদ্ভুত, কিন্তু এটা আপনার স্কিন নয়, সরাসরি আপনার মুখের হাড়ের গঠন বা স্ট্রাকচার বদলে দেয়। আর এটা হলো মুখ দিয়ে নিঃশ্বাস নেওয়া। একটু খেয়াল করুন তো, এখন ঠিক এই মুহূর্তে আপনার ঠোঁট কি বন্ধ আছে নাকি হালকা ফাঁকা হয়ে আছে? আপনি কি নাক দিয়ে নিঃশ্বাস নিচ্ছেন না মুখ দিয়ে? আমরা যখন খুব মনোযোগ দিয়ে কোনো কাজ করি, যেমন ল্যাপটপে টাইপ করি বা গেম খেলি, তখন অজান্তেই আমাদের মুখটা ঝুলে পড়ে এবং আমরা মুখ দিয়ে নিঃশ্বাস নেওয়া শুরু করি। একে বলা হয় মাউথ ব্রিদিং। কেন এটা বিপজ্জনক জানেন? কারণ বিজ্ঞান বলছে যারা দীর্ঘমেয়াদী মুখ দিয়ে নিঃশ্বাস নেয় তাদের রিসিডিং চিন বা চিবুক ভেতরে ঢুকে যাওয়ার সমস্যা তৈরি হয়। আপনার জ লাইন গায়েব হয়ে যায়, গলার নিচে চর্বি বা ডবল চিন জমা হয়, এমনকি আপনি রোগা হলেও। মুখের নিচের অংশ ঝুলে পড়ে এবং আপনাকে সবসময় ক্লান্ত বা বোকা দেখায়। শুধু তাই নয়, মুখ দিয়ে নিঃশ্বাস নিলে শরীরে নাইট্রিক অক্সাইডের অভাব হয়, ফলে অক্সিজেন কমে যায়। আর রক্তে অক্সিজেন কম থাকা মানেই ত্বক কালচে এবং নিষ্প্রাণ বা ডাল হয়ে যাওয়া। তাই আজ থেকেই সচেতন হন। যখনই মনে পড়বে মুখ বন্ধ করুন, দাঁতে দাঁত আলতো করে রাখুন এবং নাক দিয়ে গভীরভাবে নিঃশ্বাস নিন। আর একটা সিক্রেট টেকনিক শিখিয়ে দিচ্ছি, যাকে বলা হয় মিউইং। আপনার জিভ বা টাংকে সবসময় মুখের ওপরে তালুর সাথে চ্যাপটা করে লাগিয়ে রাখুন। এটা প্রাকৃতিকভাবে আপনার জলাইন শার্প করবে এবং আপনাকে অনেক বেশি মাস্কিউলিন দেখাবে। এটা অভ্যাসে পরিণত করতে একটু সময় লাগবে, কিন্তু এর রেজাল্ট কিন্তু পার্মানেন্ট। আমরা বাঙালি পুরুষরা একটা অদ্ভুত ইগো নিয়ে চলি। আমরা গর্ব করে বলি, ভাই কাল সারা রাত প্রজেক্টের কাজ করেছি, মাত্র তিন ঘন্টা ঘুমিয়েছি, বা ভাই সারা রাত গেম খেলেছি, ঘুমই হয়নি। আমরা মনে করি এটা খুব হার্ড ওয়ার্কিং বা খুব একটা কুল ব্যাপার, কিন্তু আপনার শরীর এটাকে কুলভাবে নেয় না, এটাকে এমার্জেন্সি হিসাবে নেয়। রাত এগারোটা থেকে ভোর তিনটে, এই সময়টা হলো আমাদের শরীরের গোল্ডেন রিপেয়ার টাইম। এই সময়ই আমাদের শরীর হিউম্যান গ্রোথ হরমোন, যাকে বলা হয় এইচজিএইচ, এবং টেস্টোস্টেরন তৈরি করে। আমাদের ছেলেদের ফেস গ্লো করে এবং ম্যানলিনেস ভাব ধরে রাখার জন্য টেস্টোস্টেরন হলো মেন হিরো। যখন আপনি রাত দুটো পর্যন্ত জেগে রিলস দেখতে থাকেন, তখন আপনি এই হরমোন প্রোডাকশনকে বন্ধ করে দেন। উল্টে আপনার শরীরে কর্টিসল বা স্ট্রেস হরমোন রকেটের গতিতে বাড়তে থাকে। মনে রাখবেন, হাই কর্টিসল মানে কিন্তু কোলাজেন ভেঙে যাওয়া, আপনার স্কিনে অতিরিক্ত তেল বা সিবাম তৈরি হওয়া, যা থেকে আপনার মুখে পিম্পল আসে, চোখের নিচে এমন পার্মানেন্ট ডার্ক সার্কেল পড়ে যা কোনো ক্রিমও ঠিক করতে পারে না। তাই মোবাইলটা বালিশের পাশে রেখে ঘুমোবেন না। ঘুমোতে যাওয়ার অন্তত এক ঘন্টা আগে স্ক্রিন টাইম বন্ধ করুন। সাত থেকে আট ঘন্টার নিরবিচ্ছিন্ন ঘুম হলো পৃথিবীর সেরা এবং সবচেয়ে সস্তা অ্যান্টি এজিং ট্রিটমেন্ট। ট্রাই করে দেখুন, এক সপ্তাহ ঠিকমতো ঘুমোলে আপনার স্কিনের টেক্সচার এবং এনার্জি দুটোই বদলে যাবে। চতুর্থ অভ্যাসটা আমরা মিনিটে মিনিটে করি, কিন্তু টেরই পাই না। গবেষণায় দেখা গেছে একজন মানুষ গড়ে ষোলো থেকে তেইশ বার নিজের মুখে হাত দেয়। একবার ভাবুন তো, আজকের দিনে আপনি কি কি স্পর্শ করেছেন?
অফিস থেকে ফেরার পথে বাসের অপরিষ্কার হ্যান্ডেল, অফিসের কিবোর্ড, ধুলোবালি মাখা বাইকের হ্যান্ডেল বা পকেটের টাকার নোট। মাইক্রোস্কোপের নিচে নিজের হাতটা দেখলে দেখবেন এগুলোতে কোটি কোটি ব্যাকটেরিয়া কিলবিল করছে। আর যখনই আপনি গালে হাত দিয়ে চিন্তিত ভঙ্গিতে বসে আছেন বা গরমে কপালে হাত দিয়ে মুছছেন বা সামান্য চুলকানি হলেও নখ দিয়ে মুখটা খুঁটছেন, আপনি আসলে এই কোটি কোটি ব্যাকটেরিয়াকে আপনার ত্বকের পোর্সে বা ছিদ্রের ভেতরে ইনজেক্ট করে দিচ্ছেন। অনেক ছেলেরা আমাকে এর আগে প্রশ্ন করেছিলেন যে ভাই, টিনেজ তো কবেই পার হয়ে গেছে, তাও কেন আমার গালে ব্রণ হচ্ছে? এর উত্তর হলো আপনার হাত। আপনার হাতই আপনার মুখের সবচেয়ে বড় শত্রু। এই ব্যাকটেরিয়াগুলো ত্বকের ভেতরে ইনফ্লামেশন তৈরি করে, আর ব্রণগুলো শুকিয়ে গেলেও দেখবেন বাজে কালো দাগ রেখে যায়, যা আপনার ক্লিন লুক নষ্ট করে দেয়। তাই নিয়মটা খুব সিম্পল, কিন্তু মেনে চলা কঠিন। Don't touch your face. যদি মুখ মুছতেই হয় তবে পরিষ্কার রুমাল বা টিস্যু ব্যবহার করুন। হাত না ধুয়ে কখনোই মুখ স্পর্শ করবেন না। আর একটা প্রো টিপস, সপ্তাহে অন্তত একবার আপনার বালিশের কভারটাকে বদলান, কারণ বালিশের কভারে জমে থাকা তেল আর ময়লা সারা রাত আপনার ত্বকের বারোটা বাজিয়ে দেয়। শীতকাল হোক বা বর্ষাকাল, অনেকেই আরামের জন্য গরম জল দিয়ে মুখ ধুতে পছন্দ করেন বা গোসলের সময় শাওয়ারের গরম জল সরাসরি মুখে দেন। ভাই, এটা আপনার ত্বকের জন্য সুইসাইড বা আত্মহত্যার সমান। কেন জানেন? আমাদের ত্বকের ওপরে একটা খুব পাতলা তেলের আস্তরণ থাকে, একে বলা হয় স্কিন ব্যারিয়ার। এটা ত্বককে বাইরের ধুলোবালি থেকে রক্ষা করে এবং ময়েশ্চার ধরে রাখে। গরম জল এই ন্যাচারাল প্রোটেক্টিভ লেয়ার বা তেলকে সম্পূর্ণরূপে ধুয়ে ফেলে, যার রেজাল্ট হয় মারাত্মক। আপনার ব্রেন সিগন্যাল পায় যে মুখের স্কিন শুকিয়ে গেছে, তখন ব্রেন এমার্জেন্সি রেসপন্স হিসাবে আরও বেশি করে তেল বা সিবাম উৎপন্ন করে। একদিকে ত্বক খসখসে হয়ে যায়, অন্যদিকে অতিরিক্ত তেলের কারণে পোর্স বন্ধ হয়ে যায়, মানে ড্রাইনেস এবং অ্যাকনে একসাথে। তাই সব সময়, আমি আবার বলছি সব সময় রুম টেম্পারেচার ওয়াটার বা সাধারণ তাপমাত্রার জল দিয়ে মুখ ধোবেন। যদি শীতে খুব কষ্ট হয় তবে হালকা কুসুম গরম জল ব্যবহার করতে পারেন, কিন্তু ধোয়া ওঠা ওই গরম জল কখনোই মুখে দেবেন না। ফেস ওয়াশ করার পর ঠান্ডা জল দিয়ে মুখ ধোয়া সবচেয়ে ভালো, এতে পোর্সগুলো টাইট থাকে। ছ নম্বর পয়েন্টটা নিয়ে আমাদের ভুল ধারণা সবচেয়ে বেশি, বিশেষ করে আমরা ছেলেরা এটা মানতেই চাই না। আরে ভাই, আমি তো বেশিক্ষণ রোদে থাকি না, আমি তো অফিসের ভেতরেই থাকি, বা আমার গায়ের রং শ্যামলা, আমার সানস্ক্রিন দিয়ে কি হবে? ভাই, সূর্য আপনার সাথে লুকোচুরি খেলছে না। সূর্যের দুই ধরনের ক্ষতিকর রশ্মি আছে, একটা হলো ইউভিএ এবং ইউভিবি। এর মধ্যে ইউভিএ কাচ ভেদ করে আপনার অফিসের ভেতরেও আসতে পারে, এমনকি মেঘলা দিনেও আশি শতাংশ ইউভি রশ্মি মেঘ ভেদ করে নিচে চলে আসে। এই রশ্মি আপনার ত্বকের ওপরের লেয়ার পোড়ায় না, বরং গভীরে গিয়ে ডিএনএ ড্যামেজ করে। একে বলা হয় ফটো এজিং।
আজ আপনার বয়স তিরিশ, কিন্তু আপনাকে পঁয়ত্রিশ বা চল্লিশ লাগছে। এর প্রধান কারণ এই সূর্য। মুখের মেচেতা, পিগমেন্টেশন, চামড়া কুঁচকে যাওয়া বা লেদারের মতো শক্ত হয়ে যাওয়া, এই সব কিছুর মূলে এই ইউভি রশ্মি। আপনি ফর্সা হন বা শ্যামলা, আপনি বাইকে ঘুরুন বা এসির নিচে বসে থাকুন, সানস্ক্রিন মাস্ট। সকালে মুখ ধোয়ার পর একটা ভালো মানের এসপিএফ থার্টি বা এসপিএফ ফিফটি সানস্ক্রিন মাখুন। এটা কোনো বিলাসিতা নয়, এটা একটা প্রয়োজনীয়তা। সানস্ক্রিন শুধু আপনাকে কালো হওয়া থেকে বাঁচায় না, এটা আপনাকে বুড়ো হওয়া থেকে বাঁচায়। শেষ পয়েন্ট, কিন্তু সবচেয়ে বেসিক, এটা না মানলে ওপরের কোনো টিপস কাজ করবে না। একটা উদাহরণ দিই, আপনি যদি একটা সতেজ আঙুরকে রোদে শুকিয়ে ফেলেন, সেটা কি হয়? কিশমিশ হয়ে যায়, তাই তো? কিশমিশের গা কেমন কুচকানো থাকে দেখেছেন? আমাদের স্কিন সেলগুলো ঠিক আঙুরের মতো। যখন শরীরে পর্যাপ্ত জল থাকে, সেলগুলো হাইড্রেটেড থাকে, ফুলে থাকে এবং ত্বক টান টান দেখায়। কিন্তু আমরা কাজের চাপে জল খাওয়ার কথা ভুলেই যাই। যখন আপনি জল কম খান, আপনার স্কিন সেলগুলো কিশমিশের মতো চুপসে যায়। আপনি যতই দামি ময়শ্চারাইজার লাগান, যদি ভেতর থেকে হাইড্রেশন না পায়, আপনার ত্বক কিন্তু কোনোদিনও গ্লো করবে না। ডিহাইড্রেশন মানেই চোখের নিচে গর্ত, ঠোঁট ফাটা এবং নিষ্প্রাণ মরা চেহারা। তাছাড়া জল আমাদের শরীর থেকে টক্সিন বা বিষ বের করে দেয়। জল কম খাওয়া মানে ওই টক্সিন শরীরে জমে থাকছে, যা পরে ব্রণ বা র্যাশ হয়ে ফুটে বেরোচ্ছে। তাই অ্যালার্ম দিয়ে জল খাওয়ার দরকার নেই। একটা সহজ নিয়ম মনে রাখুন, আপনার ইউরিনের কালার চেক করুন। যদি সেটা পরিষ্কার বা হালকা হলুদ হয়, আপনি ঠিক আছেন। যদি গাঢ় হলুদ হয়, তার মানে আপনার শরীর চিৎকার করে জল চাইছে। কাজের টেবিলে সবসময় এক বোতল জল রাখুন এবং জিপ জিপ করে সারাদিন জলটা পান করুন। ভাই, এই ছিল সেই সাতটা সাইলেন্ট কিলার যা অজান্তেই আপনার মুখের বারোটা বাজাচ্ছে। এর মধ্যে কোন ভুলটা আপনি সবচেয়ে বেশি করেন, চিনি খাওয়া নাকি রাত জাগা? কমেন্ট করে আমাকে অবশ্যই জানান। আমি দেখতে চাই কতজন নিজের ভুল স্বীকার করার সাহস রাখেন। তবে দাঁড়ান, এখনই চলে যাবেন না। আমি ভিডিওর শুরুতে বলেছিলাম না যে একটা বোনাস টিপস দেবো যা আপনার লাইফস্টাইল বদলে দেবে। দেখুন, এই বদভ্যাসগুলো বাদ দেওয়া হলো প্রথম ধাপ, মানে আপনি ক্ষতি করা বন্ধ করলেন। কিন্তু যে ক্ষতি অলরেডি হয়ে গেছে সেটা রিপেয়ার করবেন কি করে? কিভাবে সকালবেলা ঘুম থেকে উঠে মাত্র পাঁচ মিনিটের একটা বিশেষ রুটিন ফলো করলে আপনার বয়স ধরে রাখা কেউ আটকাতে পারবে না। সেই অ্যান্টি এজিং মর্নিং রুটিন নিয়ে আমি একটা ডিটেল এবং প্র্যাকটিক্যাল ভিডিও অলরেডি বানিয়ে রেখেছি, যেখানে আমি দেখিয়েছি ঘুম থেকে ওঠার পর ঠিক কী কী করলে আপনার স্কিন আবার জীবন্ত হয়ে উঠবে। এই যে স্ক্রিনে ভিডিওটা আসছে, এখনই ওখানে ক্লিক করুন এবং জেনে নিন সকালের সেই ম্যাজিক রুটিন সম্পর্কে। দেরি করবেন না, কারণ আপনার ফিউচার ফেস আপনার জন্য অপেক্ষা করছে। দেখা হচ্ছে ওখানেই। সুস্থ থাকুন, সুন্দর থাকুন।